আরে নিত্যদা, এ তো পুরো জেহাদি মেটেরিয়াল গো। ওই শিমুলতলিতে নির্ঘাত এসব চালিয়ে জিহাদি ক্লাস হতো জানো। এই গুরু, তুমি এটা ঠিকঠাক জায়গায় ঢুকিয়ে দিতে পারবে তো?
খুঁজে খুঁজে আমার এলাকাতেই এলো ক্লাস করাতে। কিরকম বাঁকা চাঁদ বলো তো। কে
হ্যাঁ রে বাঁকা চাঁদ, বাংলার খাবি, বাংলার পড়বি, আর বাংলাকে মেরেই হেডলাইন করবি? হ্যাঁ,
না মানে বিশ্বাস করুন, সরি ম্যাডাম স্যার, মানে আমি
তবে নিত্যদার কোনো দোষ নেই ম্যাডাম। আমি বারবার নিউজের জন্য ফোন করে ডিস্টার্ব করতাম জানেন তো, আর আসলে কোনো নিউজ ব্রিফ পাচ্ছিলাম না চাকরিটা বাঁচানোর জন্য। বিশ্বাস করুন ম্যাডাম, নিত্যদার কোনো দোষ নেই।
তুমি এতটা।
Shut up! আর একটাও বাজে কথা নয়। কাস্টাডির জিনিস সরানোটা যে ক্রাইমের মধ্যে পড়ে সেটা নিশ্চয়ই আপনার জানা আছে। আর এখানকার একটাও খবর, একটাও ইনফরমেশন যদি মিডিয়াতে পৌঁছয়, I promise আপনাদের দুজনকে আমি অফিসার সেনগুপ্তার হাতে তুলে দেবো। নিত্যানন্দ পতিতুন্ডি। আপনার নিশ্চয়ই এটাও জানা নেই যে খয়রাগড় ব্লাস্ট কেসে আপনি যে পোড়া ম্যাপটা পেয়েছিলেন তার সাথে অনারেবল প্রেসিডেন্টের বাড়ির মিল আছে। বুঝতে পারছেন? এটাই আপনার শেষ সুযোগ। আগের বার বোমাটা অ্যাক্সিডেন্টালি ফেটে গিয়েছিল, পরের বার টার্গেট আপনিও হতে পারেন। Last chance.